সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বছর চৌত্রিশের দৌলতাবাদ থানার নওদাপাড়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ হাসানুজ্জামান আলী দীর্ঘ প্রায় দেড় বছর ধরে নিখোঁজ ছিলেন। গত আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তিনি বাড়ি থেকে নিখোঁজ হন। পরিবার থেকে দৌলতাবাদ থানায় নিখোঁজ ডায়েরি নথিভুক্ত করা হয়েছিল। জানা গিয়েছে তিনি মানসিক অসুস্থতায় ভুগছিলেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়া ফেসবুকের মাধ্যমে জানা যায় যে তিনি বাংলাদেশে অবস্থান করছেন। খবর পেয়ে দৌলতাবাদ থানার ওসি সঙ্গে সঙ্গে জেলা পুলিশ সুপার কুমার সানি রাজকে বিষয়টি জানান। তারপরে জেলা পুলিশ সুপারের নির্দেশে দৌলতাবাদ থানার পুলিশ বিষয়টি তৎপরতার সঙ্গে সীমান্ত রক্ষা বাহিনীকে জানান। আজ বিএসএফ এর সহযোগিতায় এবং দৌলতাবাদ থানার উদ্যোগে যুবক ফিরল দৌলতাবাদে।
বছর আগে আমার ছেলে হারিয়ে গেছিল। আমাদের এই বড়বাবু, ডিএসপি, এসপি এরা সব যোগাযোগ করে আমার ছেলেকে আমাকে আমার হাতে তুলে দিল।
কোথা থেকে?
বাংলাদেশ থেকে। হ্যাঁ, আজকে তুলে দিল।
আজকে তুলে দিল আপনার? ছেলের নাম কি?
ছেলের নাম হাসানুজ্জামান।
কোথায় বাড়ি?
বাড়ি কলাডাঙ্গা, নওদাপাড়া, Murshidabad থানা। লাগছে আনন্দ।
তো দেড় বছর আগে আমাদের এখানে একটা কমপ্লেন হয়েছিল যে মোহাম্মদ হাসানুজ্জামান আলী আমাদের এই দৌলতাবাদ থানার অন্তর্গত নওদাপাড়ায় বাড়ি, তো উনি হারিয়ে গেছেন বলে। তো পরে আমরা জানতে পারি বিভিন্ন সোর্স মারফত এবং আমাদের দৌলতাবাদ থানা তথা Murshidabad জেলা পুলিশের তৎপরতায় জানতে পারি যে উনি কোনো কোনো ক্রমে বাংলাদেশে পৌঁছে গেছে। তারপরে আমাদের আদার এজেন্সি যেমন আমাদের বিএসএফ, তো বিএসএফ এর সহযোগিতায় বিশেষ করে আমাদের এখানে রানীনগরে অবস্থিত সেভেন্টি থার্ড ব্যাটালিয়ন, ওনারা আমাদের খুব সাহায্য করেছেন ওনাকে বাংলাদেশ থেকে সঠিকভাবে ফিরিয়ে আনার জন্য। তো এখন আমরা ওনাদের পরিবারের হাতে তুলে দিতে পেরে সত্যিই খুব গর্বিত। হ্যাঁ, আজকেই ওনাকে ওখান থেকে নিয়ে আসা হলো এবং পরিবারের হাতে তুলে দিলাম। আমাদের তো ভালোই লাগছে যে এরকম একজন, উনি আসলে একটু মানসিক ভারসাম্যহীন ছিলেন এবং তারপরে ওনার চিকিৎসাধীন অবস্থায় উনি এখান থেকে চলে গেছিলেন। তো ওনার পরিবারের তরফ থেকে আমাদের অভিযোগ পেয়ে খুব খারাপই লাগছিল। তো আমাদের সেই চেষ্টা তো চলতেই থাকে, কিন্তু বিভিন্ন কারণে সব সময়, আর যেহেতু একটা ইন্টারন্যাশনাল ব্যাপার আছে, তো সেজন্য আমাদের একটু সময় লেগে গেল। হয়তো ভবিষ্যতে আরো কম সময় আমরা ফিরিয়ে আনার চেষ্টা করব। হ্যাঁ হ্যাঁ, আমরা দুজনেই গেছিলাম। আমরা দুজনেই মানে যেহেতু একটা ইন্টারন্যাশনাল ব্যাপার আছে, তো ওখানে বিএসএফ এর সহযোগিতায় ওনাদের যা প্রসিডিওর আছে সেই প্রপার প্রসিডিওর ফলো করে সঠিক আইন মেনে তারপরে আমরা ওনাকে ফিরিয়ে আনলাম। সেই জন্য একটু আজকে সময় লেগে গেল এবং ওনাদের পরিবারকে হাতে তুলে দিতে পেরে আজকে আমাদের খুবই ভালো লাগছে। আশা করি ওনাদেরও আজকে আনন্দের দিন আবার ফিরে আসলো।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার, ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার।
সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.